বন্ধুরা, এই ষাঁড়টি খুবই শক্তিশালী এবং পরিশ্রমী ছিল, কিন্তু গ্রামের লোকেরা তাকে পাগল ভাবত এবং মজা করত। কিন্তু সে চারপাশের প্রতিটি জিনিস গভীরভাবে দেখত ও বুঝত। একদিন গ্রামে ভয়ঙ্কর খরা নামল। চারদিকে শুকনো জমি, পানির কোনো ব্যবস্থা নেই। তখন সেই পাগল বলে পরিচিত ষাঁড়টি একটি উপায় ভাবল গ্রামকে খরা আর দুর্ভিক্ষ থেকে বাঁচানোর। ষাঁড়টি একদিন একটি মাঠে গিয়ে মাটি খুঁড়তে শুরু করলো। তার সমস্ত শক্তি দিয়ে সে মাটিকে ফাটিয়ে দিল। হঠাৎ মাটির নিচ থেকে পানি বের হতে লাগলো। এটা দেখে গ্রামের সবাই আনন্দে চিৎকার করে উঠল। যাকে তারা পাগল ভেবেছিল, আজ সেই ষাঁড়ের কাছেই তারা রক্ষা পেল। সবাই তাকে সম্মান দিতে শুরু করলো। তার প্রশংসায় ভরে গেল গ্রাম। কয়েক সপ্তাহের মধ্যেই পুরো গ্রাম আবার সবুজ হয়ে উঠল। তাহলে কি এই জিনিয়াস ষাঁড়টির জন্য একটা লাইক নেই তোমার?